যদি না পারেন তাহলে আপনি বাঁচবেন না। এই তিনটি কথা বলে আপনি আবারও চলে যাবেন সূরাতুল আন-নাহলের আটান্ন এবং উনষাট নম্বর আয়াতে, যে দেখো এগুলো কেন করবা তোমরা, এগুলো এজন্য করবা যে জাহিলিয়াতের যুগে নারীর কোনো সম্মান ছিল না। তারা সম্মান না থাকার কারণ হচ্ছে তারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করতে চাইলেও পারেনি, জাতি তাদেরকে করতে দেয়নি। আজ ঠিক অনুরূপভাবেই নারীর লজ্জা স্থান নারী হেফাজত করতে চাইছে কিন্তু পারছে না। তার কারণ হচ্ছে এটাই, জাহিলিয়াতের মতো তারা নিজেদের লজ্জা স্থানকে খুলে দিয়েছে। জাহিলিয়াতের মতো তারা তাদের দৃষ্টিশক্তিকে নত রাখা বাদ দিয়ে উপরে তুলেছে। জাহিলিয়াতের মতো তারা তাদের পর্দাকে লঙ্ঘন করে কোরআনের আয়াতকে অপমান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, নারী এবং পুরুষের ভিতরে আমরা যেটা বলি মায়া মহব্বত হয়ে গেছে, প্রেম হয়ে গেছে, এক দেখাতে ভালো লেগে গেছে, এটা থেকে তো দূরে সরতে চাই কিন্তু পারছি না। পারার সুন্দরতম সর্বোত্তম পন্থা পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, কিন্তু না পারার কারণ কি? মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল আহজাবের এই তিপ্পান্ন নম্বর আয়াতটিকে আমি আপনি একেবারেই অপমান করেছি। আল্লাহ কি বলছেন শুনুন, কেন সমাজের ভিতরে নারী পুরুষ অবৈধভাবে অবাধভাবে মেলামেশা করছে? কেন নারী পুরুষের ভিতরে এরকম মোহ ছড়িয়ে পড়েছে? কেন নারী পুরুষের ছেলে মেয়েদের ভিতরে এই সকল কিছু জড়িয়ে পড়ার কারণে নিজের সম্মান ইজ্জত, পিতামাতার সম্মান ইজ্জত সব কিছুকে জলাঞ্জলি দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াইজা সালতুমুহুন্না ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, যখন তোমরা কোনো নারীর কাছ থেকে কোনো কিছু চাইবে তখন তোমরা আড়াল থেকে চাইবে। সেটা হতে পারে দেওয়ালের আড়াল, একটা প্রাচীর রয়েছে, দেওয়াল রয়েছে, অথবা একটা পর্দা রয়েছে যে এপার থেকে ওপারের, এপারের ছেলে ওপারের মেয়েকে দেখতে পাবে না, ওপারের মেয়ে এপারের ছেলেকে দেখতে পাবে না। সে খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, যেই হোক না কেন, পাড়া প্রতিবেশী যেই হোক না কেন, আপনি আপনার প্রতিবেশীর বাড়িতে গেছেন কোনো জিনিস জরুরি ভাবে চাইতে, আসসালামু আলাইকুম, আমি অমুক বলছিলাম, আসতে পারি? জি আসেন।